Gyaneswari দুর্ঘটনায় কেটে গেছে প্রায় 15 বছর, তবে আজও দুর্ঘটনাগ্রস্ত সেই ট্রেনের কামরাগুলি পড়ে রয়েছে কারো অপেক্ষায়। প্রসঙ্গত, 2010 সালে ঝাড়গ্রামের খেমাশুলির কাছে লাইনচ্যুত হয় Kurla Lokmanya Tilak Gyaneswari super deluxe express. তদন্তে জানা যায়, ওই এলাকার রেল লাইনে ফিসপ্লেট আগে থেকেই আলগা করা ছিল। এই ট্রেন দুর্ঘটনার নেপথ্যে মাওবাদীদের ষড়যন্ত্র রয়েছে বলেও অভিযোগ ওঠে। পরে এই চক্রান্তে জড়িত সন্দেহে গ্রেপ্তারও করা হয় 11 জন সন্দেহভাজন মাওবাদীকে। সূত্র অনুযায়ী, এই মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় অন্তত 148 জনের মৃত্যু হয়েছিল, জখম হয়েছিল 180 জন। ঘটনাটি যখন ঘটে তখন এলাকায় মাওবাদীরা টানা বন্ধ করেছিল। আর এই ঘটনা তদন্ত এখন চলছে। অন্যদিকে এই ঘটনার এত বছর অতিবাহিত হওয়ার পরও আজও নিস্তব্ধে নিঃসঙ্গে পড়ে রয়েছে সেই অভিশপ্ত কামরাগুলি। সেই সঙ্গে পড়ে রয়েছে অভিশপ্ত দুটি ইঞ্জিন। এলাকায় গেলে এখনো গা কেমন শিউরে ওঠে। স্থানীয়দের মধ্যে কানাঘুষো শোনা যায়, এখানে নাকি সেই দুর্ঘটনায় মৃত অভিশপ্ত আত্মাদের আর্তনাদ আজও শোনা যায়। যদিও বহু টুরিস্ট এবং ভক্তপ্রেমীরা গুপ্তমণিতে পুজো দিতে যায়, কিন্তু কেউই ওই পথে পা মানায় না। অনেকে বলে থাকেন, রাতে তো বটেই, দিনের বেলাতেও অনেক কিছু ঘটে চলে এই এলাকায়। অনেক সময় অনেক প্যারানর্মাল বিশেষজ্ঞরা তাদের ইউটিউবে এ নিয়ে বহু ব্লগ বানিয়েছেন। তবে দীর্ঘ বছর পড়ে থেকে থেকে অভিশপ্ত কামরা এখন ট্রেনের ইঞ্জিনগুলি কেমন ফিকে রঙের হয়ে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে তাদের যন্ত্রাংশ ভেঙে চুরে গেছে তো বটে, সেই সঙ্গে এলাকায় দখল নিয়েছে বিভিন্ন জীবজন্তু ও সাপ। Dnews, Khemasuli.